মৃত্যুর পর মৃত ব্যক্তির সাথে কি কি ঘটে জেনে নেই চলুন।
ব্যক্তির সাথে কি কি ঘটে জেনে নেই চলুন।
জন্ম যখন হয়েছে মৃত্যু আমরা সকলেই জানি, কখনো না কখনো আমাদের সবাইকে এই সুন্দর দুনিয়া ছেড়ে যেতে হবে অন্ধকার কবরের ঘরে।
জন্ম যখন হয়েছে সকলেই জানি, কখনো না কখনো আমাদের সবাইকে এই সুন্দর দুনিয়া ছেড়ে যেতে হবে অন্ধকার কবরের ঘরে।
আজকের আলোচনায় আমরা মৃত ব্যক্তির সাথে ঘটে যাওয়া বা যে ঘটনাসমূহ ঘটে থাকে সেসব বিষয় জানাবো।
আজকে আলোচনায় আমরা ব্যক্তির সাথে ঘটে যাওয়া বা ঘটনাসমূহ ঘটে থাকে বিষয় সকলেই মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত
সকলেই মনোযোগ সহকারে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই বিষয়ে জ্ঞান রাখা আমাদের ইসলামী শরীয়তে আবশ্যক ও জরুরি।
বিষয়ে জ্ঞান আমাদের শরীয়তে আবশ্যক।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন এই কথাটির মাধ্যমে জানা যায় যে কোনো একজন মৃত্যুবরণ করেছেন, আর এই একটি কথার মাধ্যমে মৃত ব্যক্তির ইহকাল জীবনের সমাপ্তি ঘটিয়ে পরকালের পথ শুরু করে, যার কোনো শেষ নেই।
এই কথাটির মাধ্যমে জানা যায় কোনো একজন মৃত্যুবরণ করে, আর একটি কথার মাধ্যমে মৃত ব্যক্তি পরকালের পথ শুরু করে কোনো এবং জেনে আসি মৃত ব্যক্তিরা বুঝতে পারে যে তারা মারা মৃত ব্যক্তিরা মারা গেছে।
এখন চলুন জেনে আসি মৃত ব্যক্তিরা কিভাবে বুঝতে পারে যে তারা মারা গেছেন। প্রথমত, মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে সে মারা গেছে। ব্যক্তির মৃত্যুর পরে আত্মীয় স্বজনের কান্নাকাটি, গোসল, কাফন পরানো ইত্যাদি, এমনকি তাকে কবরস্থ করার আগ পর্যন্ত সে মনে করে মৃত্যুর স্বপ্ন দেখেছে।
স্বজনের কান্নাকাটি, গোসল, কাফন পড়ানো ইত্যাদি, এমনকি কবরস্থ করার আগ করে মৃত্যুর স্বপ্ন দেখেছে।
এমতা অবস্থায় সে চিৎকার করে সাহায্যের জন্য বা তার স্বপ্ন ভাঙানোর জন্য, কিন্তু আফসোস, এই চিৎকার বা আর্তনাদ কোনটি অন্য কারো কানে পৌঁছায় না।
অবস্থায় সে সাহায্যের স্বপ্ন ভাঙানোর জন্য আফসোস বা আর্তনাদ
আর এটি হলো নির্মম সত্য যা মৃত্যুর পরবর্তীতে মৃত ব্যক্তির সাথে ঘটে থাকে।
যা মৃত্যুর পরবর্তীতে মৃত
পরবর্তীতে যখন সবাই দাফনের কার্য সম্পন্ন করে বিদায় নেয়, মৃত ব্যক্তি একা হয়ে যায়, ঠিক তখনই মহান রাব্বুল আলামিন তার আত্মাকে পুনরায় ফিরিয়ে দেবেন এবং আল্লাহর নির্দেশে তার এই খারাপ স্বপ্ন ভেঙে।
যখন এই কার্য সম্পন্ন দেয় তখন রাব্বুল আলামিন তার পুনরায় ফিরিয়ে দেবেন এবং আল্লাহর নির্দেশে এই খারাপ স্বপ্ন প্রথমত মৃত ব্যক্তি ভেবে নেয় যে তার খারাপ স্বপ্ন এবং জেগে উঠেছে কৃতজ্ঞতা এরপর শরীর স্পর্শ যা কিনা
প্রথমত মৃত ব্যক্তি এটি ভেবে নেয় যে হয়তো তার খারাপ স্বপ্ন শেষ এবং সে ঘুম থেকে জেগে উঠেছে ভেবে কৃতজ্ঞতা প্রকাশ করে। এরপর সে তার শরীর স্পর্শ করতে থাকে যা কিনা সবেমাত্র দাফন করা হয়েছে। তখন সে বিস্মিত হয়ে প্রশ্ন করে যে আমার জামা কোথায়?
তখন সে বিস্মিত হয়ে আমার জামা।
তারপর তিনি বলেন, আমি কোথায়?
তারপর তিনি বলেন, আমি এই স্থানটি সর্বত্র মাটির ময়লা গন্ধ আমি করেছি।
এই স্থানটি কোথায়? সর্বত্র কাদা মাটির ময়লা গন্ধ, আমি এখানে কি করেছি? তারপরই সে হঠাৎ বুঝতে পারে যে তার দেখা স্বপ্ন সত্যি ছিল।
তারপরে সে হঠাৎ বুঝতে পারে দেখা সত্য, সত্যিও এখন এরপর আব্বা স্বজনকে চিৎকার ডাক্তার সাহায্য, কেউ তার এটাই ইসলামের শরীয়ত।
হ্যাঁ, সত্যিও তিনি এখন মৃত। এতপর তিনি তার প্রাণপ্রিয় আব্বা আম্মা আত্মীয় স্বজনকে চিৎকার করে ডাকতে থাকে তার সাহায্যের জন্য। কেউ তার ডাক শুনবে না। আর এটাই হলো ইসলামের শরীয়ত। ঠিক এই মুহূর্তে তার মনে পড়ে যে এই সময় একমাত্র আল্লাহর ভরসা, তাই তিনি তখন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন, ইয়া আল্লাহ, ইয়া রব, আমাকে ক্ষমা করুন।
এই মুহূর্তে তার মনে এই তার ভরসা, তিনি ক্ষমা প্রার্থনা, ইয়া রব আমাকে ক্ষমা।
সে এমনভাবে আর্তনাদ শুরু করে এক অবিশ্বাস ভয়ে যা সে তার জীবদ্দশায় কখনো অনুভব বা চিন্তাও করেনি।
এমনভাবে বয়ে যা সে তার কখনো
যদি সে একজন ইমানদার মুমিন হয়, তবে তার ভয় দূরীভূত করতে দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে থাকবে এবং তার সর্বোত্তম সেবা করবে।
যদি সে ইমানদার মুমিন হয়, তবে তার ফেরেশতা তাকে সান্ত্বনা তার সর্বোত্তম সেবা।
আর যদি সে খারাপ ব্যক্তি হয়, তবে তার ভয় দ্বিগুণ বাড়িয়ে দেবে।
যদি সে খারাপ ব্যক্তি হয়, তবে তার বাড়িয়ে দেবে।
দুজন ফেরেশতা তার ভয়ের পরিমাণ আরো বাড়িয়ে দেবে এবং তাকে নির্মমভাবে কুৎসিত কাজ অনুযায়ী নির্যাতন শুরু করবে।
দুজন ফেরেশতা তার পরিমাণ বাড়িয়ে দেবে এবং তাকে নির্মম বা কাজ অনুযায়ী নির্যাতন।
হে মহান রাব্বুল আলামিন, আমাদের সকল গুনাহসমূহ ক্ষমা করে দিন।
রাব্বুল আলামিন আমাদের গুনাহসমূহ ক্ষমা করে
ইসলামের বিধান অনুযায়ী কাজ করার তৌফিক এবং ইমানের সাথে পরকালে পাড়ি দেওয়ার জন্য নসিব দান করুন।
অনুযায়ী কাজ করার তৌফিক, ইমানের পাড়ি দেওয়ার জন্য নসিব।
আমিন।
আমিন।